নাম কি?
আমার নাম বিডিআর সদস্য, নাম লুকাস মারানি।
আচ্ছা, শুনলাম আপনি দীর্ঘদিন জেল খাটার পর বাড়িতে আসছেন।
জি, আমি প্রায় ষোলো বছর যেখানে ছিলাম বিনা দোষে, বিনা অপরাধে, বিনা সাজায়, বিনা জরিমানায় ষোলোটি বছর আমার চলে গেছে জেলখানায়।
ও,
ষোলোটি বছর চলে গেছে। আমি এখন মানে অসহায় হয়ে গেছি, কারণ চাকরি আড়াই বছর চাকরি পড়তে পেনশন কেড়ে নিছে, বিনা সাজায় ষোলোটা বছর জেল খাটিয়েছে, চাকরি কেড়ে নিয়েছে। এমনকি জিবির টাকা পর্যন্ত আমি জমানোর বিজিবির টাকা, জিপিএফ এর টাকা, দুর্ভাগ্য এই দেশটা কি ধরনের মানুষ বাস করে, কেমন মানুষ বাস করে জানি না। আমার জমানো টাকা বেতন থেকে পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো টাকা জমা করতাম, সেই জিপির টাকা পর্যন্ত আমাকে দেওয়া হয়নি। আর ষোলো বছর আজ অসহায় হয়ে নিজের বাড়িতে এসেছি।
এটা আপনার বাড়ি না?
জি, আমার বাড়িতে এসেছি।
এই বাড়িটা ফটোগুলো দেখেন, বাড়ি ঘরে ঘর বাড়ি কিছু নাই।
এই দেখেন, বাড়িতে আমার কিচ্ছু নেই, বাড়িতে কিচ্ছু নেই, যে বাড়ি ঘরে কেউ থাকে না।
ঘরে ঢুকে ভিতরে দেখেন না কেন?
আমার স্ত্রী, সন্তান, মা সবাই ছিল, এখানে সবাই ছিল।
ঘরে ঘরে ঢুকে ভিতরে কিছু আছে নাকি দেখেন, আসবাবপত্র।
এখন আমার মা নেই, ভাই নেই, স্ত্রী নেই, সন্তান নেই, এই ঘরটা খালি পড়ে রয়েছে,
হ্যাঁ, তাই তো, ঘরের মধ্যে তো কিচ্ছু নাই, একদম ফাঁকা, কিচ্ছু নাই।
ঘরের মতো, ভূতুরে ঘরের মতো, ভূতুরে ঘরের মতো ঘরটা পড়ে রয়েছে। থাকতেও ভয় লাগে, রাখতেও ভয় লাগে। তাই যে ওই বাইরে থাকি, বারান্দায় থাকি, ওই বাইরে থাকি, গাছের গোড়ায় থাকি। এই হলো অবস্থা। দেখেন কিচ্ছু নাই ঘরে, আমার কিচ্ছু নেই ঘরে, বিন্দু মাত্র এক কোনো জিনিস নেই। ষোলো বছর ফাঁকা ছিল ঘর।
হৃদয় বিদারক কাণ্ড।
এখন আমি কি করবো, কোথায় যাবো, কি করবো জানি ঠিক জানি না। আমার সমস্ত কিছু বিনা পদে তৎকালীন সরকার।
আপনার ছেলে মেয়ে নাই ভাই?
ছেলে একজন ছেলে ছিল, একটা ছোট ছেলে, তার মা নিখোঁজ নাই ষোলো বছর, তারা আবার দেখতেও যায়নি, তারা আছে জীবিত না মৃত তাও আমি ঠিক জানি না, তো দেখাও যায়নি
আচ্ছা, তাহলে ষোলো বছর পর ষোলো বছর পর বাড়িতে আসার পর আপনি কিছু দেখতে পাচ্ছেন না?
না। আমি কিছু জানি, আমার মা ছিল, মা মারা গেছে, স্ত্রী সন্তান ছিল, ওনারাও নাই, কেউ নাই, এখানে জিনিসপত্রও নাই, ফাঁকা ঘর পড়ে রয়েছে।
আপনার বাসায় যে জিনিসপত্র ছিল তাও নেই।
আমি এই অবস্থায় আছি এখন। দেখেন একটা সুতাও নাই, আমি এখানেই থাকি, শোয়ারও জায়গা নেই, এমন আছে।
তাহলে আপনার দিনকাল কেমন যাচ্ছে এখন?
একটা বিছনা কিছু তো না।
আমার মানে আমি অসহায় হয়ে গেছি। আমার কি বলবো, আমি বলার কিছু আমি কোনো ভাষা পাচ্ছি না। কারণ আঠাশটি বছর চাকরি করে আমি পেনশনের হকদার, অল্প কত টাকা পাবো, সেটা জীবিকা নির্বাহ করবো, পরিবার নিয়ে থাকবো, সে পরিবারও নাই, সে টাকাও নাই, পেনশনও নাই, চাকরিও নাই, আমার জিপিএফ এর জমা টাকাটাও আমার নাই। আমি এই অবস্থায় এখন গেলে এখন এই বাড়িতে আসছি ষোলোটা বছর।
মানে আমার এই সমাধান জানি না কিভাবে পাবো, কোন সরকার আমাকে দেবে, কিভাবে দেবে।
আপনি জেল খাটলেন কেন ভাই?
জেল খাটলাম, এই যদি বিস্তারিত বলতে হয়, যদি বিস্তারিত বলতে হয় তাহলে তো অনেক কিছু বেরিয়ে কথা বলতে হয়।
জোরে বলুন।
কারণ আমি চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলাম, ঘটনার দিন আমি পিলখানার বাইরে ছিলাম, আমি কিছু দেখিনি, পিলখানা কি হয়েছে না হয়েছে আমি কিচ্ছু দেখিনি। এটা তদন্ত বেরিয়ে আসছে, সাত স্তরের তদন্ত হয়েছে। বাংলাদেশের যে দেশ, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, ডিবি, সবারই এখানে তদন্ত হয়েছে, সবার তদন্ত হয়েছে, এসব সবার সব বাহিনীর মধ্যে।
এদিকে একটু মারেন। এখন নিচে নামেন, নিচে নামে সব ভালো হবে।
তারপরেও আমি তারপর আমি নিষ্ক্রিয়ভাবে নির্দোষ প্রমাণিত হয়েছি। নির্দোষ প্রমাণিত হওয়ার পরে তারপর আমাকে চার্জশিটে আওতায় নিয়ে আসছে। চার্জশিটে এখানে মিথ্যা সাক্ষী, মিথ্যা একটা অভিযোগ দিয়ে আমাকে আদালতে দাঁড় করাইছে। আদালতে মিথ্যা প্রমাণিত হয়েছে সাক্ষী, আমি ওখানে নির্দোষ প্রমাণিত হয়েছি। নির্দোষ প্রমাণিত হওয়ার পরেও ষোলোটি বছর আমি জেলে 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 থাকতে হয়েছে। না দিছে জামিন, না দিছে মুক্তি। এই ষোলো বছরের মধ্যে দেখেন আমার এখানে স্ত্রী ছিল, সন্তান ছিল, মা ছিল, এখন কেউ নেই, একদম ফাঁকা, একদম ফাঁকা। আমার এখানে আমার পাশের কেউ নেই, একমাত্র আল্লাহ ছাড়া, আমার সৃষ্টিকর্তা ছাড়া আমার পাশে কেউ নেই।
দেখুন দর্শক মণ্ডলী, কি হৃদয় বিদারক কাণ্ড।
কাকে জিজ্ঞেস করেন কিছু, কাকে জিজ্ঞেস করেন কিছু, পাশে মতো বাড়ি ছিল জিজ্ঞেস করেন।
কাকে আপনার বাড়ি এখানে?
হ্যাঁ,
ইনা সম্পর্কে আপনি কি জানেন?
এটা আমার দেওর হয়।
আচ্ছা, আপনার দেওর হয়।
হ্যাঁ,
আপনার দেওর কি জেলে ছিল?
জেলে ছিল।
ষোলো বছর জেলে ছিল।
হ্যাঁ।
ষোলো বছর জেল খাটার পর বাড়িতে আসছে।
হ্যাঁ,
আসার পর আর দেখে কিচ্ছু নাই বাড়িতে।
না, বউ বাচ্চা ঘর বাড়ি এখন এইভাবে পড়ে আছে।
উনি একজন সেনাবাহিনীর স্ত্রী।
হ্যাঁ
আর এখন খুব অসহায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এখন কোনো ইয়া নাই আর। এখন সরকার যদি কিছু করতে পারে তাহলে এনার জন্য ভালো হবে আর কি।
হুম হ্যাঁ।
তাছাড়া তো বেচারিটার এখন একবারই কিছুই নাই, কেউ নাই।
ভাই, আপনার মন্তব্য কি এনা সম্পর্কে?
এনার সম্পর্কে এখন সরকার কি করবে, আর আর বিধি ব্যবস্থাটাও সরকার করা উচিত। সরকার যদি না করে তো এনার চলাফেরা তো সমস্যা। এখন দীর্ঘদিন চাকরি করে যে টাকাগুলো ব্যাংকে ছিল সে টাকাগুলো বলে দেয়নি এই সরকার। আবার পেনশন রেশন কোনোটাই তো সে পায়নি। বেতনটা সরকারের চাকরি বলবৎ রাখা উচিত। আর যেগুলো এই ষোলো বছর এই সম্পূর্ণ বুঝ দেওয়া উচিত, বুঝ দেওয়া দরকার।
দাদা, আপনি কি বলেন?
আমি বলছি আমার কাকা নির্দোষী, ষোলো বছর জেল খেটে আসছে, ষোলো বছরের বেতন নাই, কিছু নাই। ষোলো বছরের বেতন প্লাস কি বেতন, পেনশন সব চাই। আর কাকারও এখনো বউ নাই। এখন আমরা আদিবাসী লোক একটা বিয়ে করতে গেলে দু লাখ টাকা লাগবে নতুন বউ নিয়ে আসতে হলে।
হুম।
এখন কোথায় পাবো আমরা এই টাকা? সরকার যেন এই ব্যবস্থা করে দেয়।
এটাই আমাদের।
এটা আমাদের অনুরোধ সরকারের কাছে।
আচ্ছা, ওনার কি জমি জায়গা নেই?
জমি জায়গা নাই, বাড়ি ছাড়া কিচ্ছু নাই, বাড়ি ছাড়া কিচ্ছু নাই।
জমি জায়গা নেই, বাড়ি ছাড়া কিচ্ছু নাই। হ্যাঁ, দেখলাম তো ঘরের মধ্যে কোনো জিনিসপত্র নাই।
এটা আমার কাকা, আমার বাড়িতে এখন বর্তমান
তো রান্না বান্নার ব্যবস্থা কি, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আপনার বাড়িতে করে?
খাওয়া দাওয়া আমার বাড়িতে করে যে।
ধন্যবাদ ভাই আপনাকে।
আবার উপর
হ্যাঁ দাদা, আপনার কথা বলেন, শুনতে ভালো লাগছে।
যে আমার আমার বলার কি আছে, আমার তো আমি বলা খুব কঠিন যাচ্ছে। আমার যে বর্তমান যে দিনের যে অবস্থা, আমি একদম নিঃস্ব হয়ে গেছি, আমি নিঃস্ব হয়ে গেছি, অসহায় হয়ে গেছি।
অসহায় হয়ে গেছেন
মনে হচ্ছে যে আমার পাশে এখন আল্লাহ ছাড়া কেউ নাই।
আপনি, তো অসুস্থ হয়ে গেছেন দাদা, দেখতে পাচ্ছি।
অসুস্থ হয়ে গেছি আমি, খুব অসুস্থ। এমনিতেই আমি অসুস্থ, আমার অপারেশন আছে, বড় একটা মেজর অপারেশন আছে দিক দিয়ে আপনার যে মেডিকেল কলেজে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কোনো টাকা পয়সাও নাই দাদা, আপনি চলবেন কিভাবে তার কোনো বুদ্ধি নাই।
না, কোনো টাকা পয়সা নাই, কি কিভাবে পাবো? না, আমার কোনো
কেউ যদি আপনাকে আর্থিক সহযোগিতা করে?
যদি কেউ করে, দয়া, কেউ যদি হৃদয়বান ব্যক্তি হয় করতে পারে, আমি এটা আমি নেব, সমস্যা নেই, আমি অবশ্যই গ্রহণ করবো।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন দাদা, একটা একটা করে বলেন,
আমার মোবাইল নাম্বার হলো zero one seven nine five six seven two six four eight, zero one seven nine five six seven two six four eight.
আবার বলেন। ধন্যবাদ। ঠিক আছে ভাই, দুঃখ করবেন না, কান্নাকাটি করবেন না।
আল্লাহ ভরসা। এখন আপনারা আপনারা মিডিয়া বিভাগ, আপনারা যদি আমাকে সাহায্য সহযোগিতা করেন,
ফটোগুলো তুলেন তো
করতেই হবে, করবে না
আমি অবশ্যই উপকৃত হব।
ভাই, ফটোগুলো তুলেন
মানে বিনি ইয়াতে
তাহলে হয়তো আমি যে কদিন বেঁচে আছি সে কদিন হয়তো।
ভাই, ভাই এই যে ফটোগুলোর এই ঘরের যে বেড়া ইয়ে খসে গেছে সব, এগুলো তুলেন তো, এগুলো তুলেন।
এখানটাতে
এগুলো দেখেন সব জং ধরে গেছে, কিচ্ছু নাই এই ঘরের, কিচ্ছু লোক ছিল না, নাই তো। এই দরজাগুলো ভাঙে ভেঙে চলে গেছে, ফেটে গেছে ঘরটা,
যেগুলো ইয়ে যেগুলো এখানে খাসি সেগুলো ভাই দেখেন দেখেন কি অবস্থা।
এরকম নষ্ট হয়ে গেছে। এখানে যে মেরামত করবো, সেই মেরামত করার মতো অর্থ দরকার হয়, সেই অর্থ তো আমার নাই যে আমি যে মেরামত করবো।
আদিবাসী মানুষ আমরা, কেউ আমাদেরকে লক্ষ্য রাখে না, দেখেও না, দেখেও দেখে।
সাংবাদিক আসতেছে,
সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এতক্ষণ একজন বিডিআরের দুঃখের কাহিনী, সরাসরি তার বাড়িতে গিয়ে দেখালাম আপনাদের। বিস্তারিত আগামীতে আবার দেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।